ওম হরি ওম মাধব ওম মাধব ওম মাধব ওম হৃদয় মাধব ওম মাধব ওম মাধব ওম হৃদয় মাধব ওম মাধব ওম মাধব ওম মাধব। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদং যস্যিতং যেন তৎমশ্রী গুরুবে নমঃ। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণী নমস্তুতে নমো শুভ মাতা মনসা দেবী অষ্টনাগ পূজা কর্মহং করিষ্যে। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তব পিতরি পিতিমাবন্যে প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃচরণে মাতৃচরণে ভৌ নমঃ। বাবার থেকে আদেশ নেই। স্নানকালে ভবন্তীয় দিয়ে দে। হ্যাঁ, আবার ওং সহস্র শিরীষ পুরুষ সহস্রাক্ষ সভূমি অধ্যতিষ্ঠ দশঙ্গুলাং ওং ক্রিং নারায়ণে স্নানং কর্মং কুরু। ওং দগ্ধি মিশ্রিত জল জল দিয়ে দাও। ওং দগ্ধি মিশ্রিত জলেনং নারায়ণং স্নানং কুরু। ওং ঘৃত মিশ্রিত জলেনং নারায়ণং স্নানং কুরু। ওং মধুরূপণং বাণিনাং কৃতনাং স্নানং নারায়ণং কুরু। ওং দুগ্ধ মিশ্রিত জলেনং নারায়ণং স্নানং কুরু। ওং সুগন্ধিত তেলনাং মিশ্রিতনাং জলেনং নারায়ণং স্নানং কুরু। ওং সর্বতীর্থ জলেনং নারায়ণং স্নানং কুরু।
আরে অন অন নিজে দিয়ে না একটা একটা।
ওং স্বচ্ছ জলেনং নারায়ণনাং স্নাননাং কুরুনাং সর্ব বিঘ্ন বিনাশায়নাং স্বচ্ছ। ওং কৃতানাং রূপস্যনাং সর্ব বিঘ্ন বিনাশায়নাং নারায়ণ স্বচ্ছ গঙ্গা জলেন স্নানং কুরু।
দিয়ে সবকিছু দিয়ে একদম একটা বয় দিলে না। হ্যাঁ।
এতগন্ধ পুষ্পে নারায়ণে নমঃ। এষ ধীপ নারায়ণে নমঃ। এষ ধূপ নারায়ণে নমঃ। এতগন্ধ পুষ্পে এতৎ অধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ নমো।
ধরা না গেলে।
এতগন্ধ পুষ্পে এতৎ সম্পদনায় ওং নারায়ণে নমো নমঃ। দশ বার ওং নাং বীজ মন্ত্র। ওং নাং ওং নাং নারায়ণ। এটা তুলসী পাতা লন। এতৎ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মে সোহা। ওং এতৎ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মে সোহা। ওং এতৎ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মে সোহা।
বিয়ান কাটুলি বিয়া দেন জীবন
ওং বিষ্ণু বিষ্ণুরূপে তৎশব্দ শ্রাবণে মাসি শুক্লপক্ষে ত্রয়োদশ্যান তিথু কাশ্যপ গোত্রিশ সন্দীপন দেবশর্মণ মৎসংকল্পিত গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী নারায়ণ তুলসীদানং কর্মং কুরু। ওং এতৎ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মে সোহা। ওং এতৎ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মে সোহা। ওং এতৎ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মে সোহা।
ওই তোমা গেলাম মনসা ঠাকুর ঘরে নিয়ে রেখে এখন। হ হ। বিয়ান দুপুরে বাটা খালি
পয় মাং ভক্তং গৃহানার্ঘং দিবাকর এষ অর্ঘ ওং ভগবতে সূর্যায় নমঃ। দিয়ে দে।
কাশ্যপ্যং মহাদ্ভূতিং ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর। আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মাণি ওং পুণ্যাহং ভবন্তু গুরুবন্তু ওং পুণ্যাহং ভবন্তু গুরুবন্তু ওং পুণ্যাহং ভবন্তু গুরুবন্তু ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং।
গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মাণি ওম পুণ্যহং ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহং ভবন্তু গুরবন্তু ওম পুণ্যাহং ভবন্তু গুরবন্তু ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং।
দিয়ে দে আবার বল। ওং কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মাণি ওং স্বস্তি ভবন্তু গুরুবন্তু ওং স্বস্তি ভবন্তু গুরুবন্তু ওং স্বস্তি ভবন্তু গুরুবন্তু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।
ওম তস্মি গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মাণি ওম স্বস্তি ভবন্তু গুরবন্তু ওম স্বস্তি ভবন্তু গুরবন্তু ওম স্বস্তি ভবন্তু গুরবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ওং কর্তব্য ওং শান্তি ওং শান্তি ওং পৃথিবী শান্তি অন্তরিক্ষ শান্তি ব্রহ্ম শান্তি বিষ্ণু শান্তি পরিবারের শান্তি স্বস্তি হিন্দু বিদ্যস্রবা স্বস্তি নো পুরুষা বৃহস্পতি দদাতু। ওং শান্তি ওং শান্তি ওং পৃথিবী শান্তি ওং অন্তরিক্ষ শান্তি ওং ব্রহ্ম শান্তি ওং বিষ্ণু শান্তি ওং পরিবার শান্তি ওং সপরি ওং শান্তি ওং শান্তি। শ্বেত দেবিকায় নম, মণিপাণ্ডায় নম, কল্পবৃক্ষায় নম, মণি দেবিকায় নম, রত্ন সিংহাসনায় নম।
নম মণিবন্ধায় নম কল্পবৃক্ষায় নম মণিদেবিকায় নম রত্নসিংহাসনায় নম।
ওং অখণ্ডমণ্ডলায় দশকাল অন্তর্বে নম।
ওম অখণ্ডমণ্ডলায় দশকাল অন্তর্জয় নম।
ওং ইং সোমমণ্ডলায় ষোড়শকাল অন্তর্বে নম।
ওম ইং সোমমণ্ডল ষোড়শকাল অন্তর্ভ্যে নম।
ওং মং বহির্মণ্ডলায় দশকাল অন্তর্বে নম।
ওম মং বহির্মণ্ডলায় দশকাল অন্তর্ভ্যে নম।
ওং সততায় নম।
ওম সততায় নম।
ওং রং রজতায় নম।
ওম রং রজতায় নম।
ওং আত্মাভ্যে নম।
ওম আত্মজয় নম।
ওং পরমাত্মাভ্যে নমো নমঃ।
ওম পরমাত্মে নমো নমঃ।
দুর্বা। ওং সূর্যায় নমঃ।
ওম সূর্যায় নম।
নমো এতগন্ধ পুষ্পে ওং বিষ্ণুবে নমঃ।
নমো এতগন্ধপুষ্পে ওম বিষ্ণুবে নমঃ।
নমো আদি পঞ্চদেবতা গণেশ শিব সূর্য বিষ্ণু দুর্গা পঞ্চদেবতা মিলনাং স্থানাং শুভায়নাং শুভ।
নমো গণেশাদি পঞ্চদেবতা গণেশ শিব সূর্য বিষ্ণু দুর্গা পঞ্চদেবতা মিলনাং স্থানাং শুভায়ং শুভ।
ওং সপরিবারৈ সপরিবারৈ ধনধান্য বৃদ্ধিপূর্বক রাজদ্বার সম্মানার্থ প্রীতি কামানাং।
ওম সপরিবারে সপরিবারে ধনধান্য বৃদ্ধিপূর্বক রাজদ্বারা সম্মানার্থ প্রীতি কামানাং।
ওং পুত্র পুত্রাদি ধনধান্য বৃদ্ধিপূর্বক সপরিবারয় সবাহনয় ওং ইং নারায়ণ ওং ইং দুর্গে নমো নমঃ।
ওম পুত্র পুত্রাদি ধনধান্য বৃদ্ধিপূর্বক সপরিবারে সবাহন ওম ইং নারায়ণ ওম ইং দুর্গে নমো।